যে দেখলাম জলের পাইপ বসানো এবং জলের সাপ্লাই, এদিকে কি জল টল আয়নি?
জলের পাইপ আজকে এক বছরের উপর হয়েছে, পাইপ বয়ে গেছে। এরপরে মনে করেন 3 মাস পরে এরা ওই খুঁড়ি দিয়ে গেছে প্লাস্টার করে। এরপরে 2 মাস পরে এরা একটা পাথর বানাই গেছে ওই খুঁড়ির পয়েন্টের। এরপরে এক মাস পরে একটা কাগজ লাগাই গেছে। আজকে এক এটা ওই ইটার মধ্যে আছে, এটা জানি, এটার মধ্যে একটা সাপ্লাই পয়েন্ট লেখা, এটা আমরা ইংলিশ বুঝি না।
কাগজটা বছর যাবত। কিতা কাগজ লাগাই গেছে? আচ্ছা।
তারপরে আজকে একটা বছর যাবত আমরা জল পাই না। এই জলের ভুক্তভোগী কইতে কইতে আর শেষ। কার কাছে যাই? মন্ডলের কাছে যাই, প্রধানের কাছে যাই, সবার কাছে যাই, মেম্বারের কাছে যাই, কিন্তু জলের সুবিধা আপনি নিজেও দেখতে যাইতে পারেন, পয়েন্ট একদম ল্যাংড়া হয়ে খাড়া হয়ে দিছে, কিন্তু জলের আর সুবিধা নেই।
কত পরিবার এদিকে থাকে?
এই পাড়াটার মধ্যে, এই আডিটার মধ্যে কমসে কম 16-17 পরিবার আছে।
কৃষ্ণপুর।
কোন কৃষ্ণ?
উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, এনাদের বাড়ি বাড়ি যে সাপ্লাই আছে, জল টল পান না আপনারা?
আমরা এদিকে জল নাই, জলের যে কষ্ট।
ইয়ে করছে, এই কবে থেকে পান না এই সাপ্লাই দিয়া?
সাপ্লাই দিছে প্রত্যেকে কয়েকদিন আইছে, একটু ইয়া ভরছে।
কত নিচে সাপ্লাই দিছে যে?
সাপ্লাই দিছে তো বালা দিন হয়ে গেছে। যে হ্যাঁ, এক বছর তো হইব।
এত জল পান না?
না, জল আয় না।
কই থেকে আপনারা জল খান?
জল খাই ওই তো এই টিপকল থেকে।
নিজেরা বয়াইছেন?
না, সরকারি ওইটা জিএমসি বাগানের কল।
আচ্ছা।
নষ্ট হয়ে গেলে আমরা ঠিক করার লাগে, আমরা
তো এই এখন এই জল যায় না, জানাইছেন নি এলাকার প্রধান মেম্বার?
জানাইছি। প্রধানরে তো আমি 2-3 দিনও কইলাম, আমি কই আমরা দিকে জল পাই না, প্রধানে কয় দেওয়া হইব।
নাম কিতা প্রধানের?
প্রধানের নাম জানে কি তার লিটু ডাকে, লিটু।